ধনীর চাপে নির্ধন অসহায়। কলমে মফিজুর রহমান, কণ্ঠে আমি শর্মিলা। অভাব অনটনে ভরে সংসার, সবেতেই যেন চলে হাহাকার। কাঁধে নিয়ে বেকারত্বের ভার, কাজ খুঁজি ঘুরি কত শত দ্বার। নিষ্ফল হয় যত ঘোরাঘুরি, কাজের তাগিদে ভিন দেশে পাড়ি। কাজ করি ভিন দেশে, মাইনেও দেয় বেশ। সংসারও চলে যায়, হাতে কিছু জমা হয়। 10 সাল মতো পরে টাকা নিয়ে ফিরি ঘরে। ব্যবসায় নামি শেষ, করি বিয়ে, চলে বেশ। বেশ চলে কারবার, ভালো চলে সংসার। হঠাৎ বিদেশি বাবা অ্যামাজন দিল থাবা, সাথে দেশি পিঠ ব্যাগে মিন্ত্রাও চলে আগে। ফ্লিপকার্টও সাথে রয়, মোর পেশা লাটে প্রায়। চাকরি তো নাই দেশে, সংসারও যায় ভেসে। ব্যবসা যা ছিল সাথে, সেও গেল ধনী হাতে। ধনী হোক ধনী আরো, অসহায় পিষে মরো, শাসক তো তাই চায়, তাই ধনী পায় ঠাঁই। তলে তলে সব দলে, দুঃখী শুধু পদতলে।